কিন্তু বিলের মাঝখানে একটা গর্ত থাকে, আপা বলে বা গর্ত, এই গর্তের মধ্যে এরা পড়ে যায়। পড়ে গিয়ে চারজনই নিহত হয়। স্থানীয় লোকজন তিনজনকে উদ্ধার করেছে এবং একজনকে স্থানীয় লোকজন খুঁজে পাচ্ছিল না, না পাওয়ার কারণে আমাদেরকে ফোন দেয়। আমরা এখানে ঘটনাস্থলে আসি। আসার পরে আমাদের লোকজন নামাই, নামানোর পর আমাদের ফায়ার ফাইটার শাহরিয়ার উনি সর্বশেষ একজন মেয়েকে নিহত অবস্থায় উদ্ধার করে।
অতএব আমরা যেটা জানতে পারি যে আসলে চারজনই মারা গেছে,
হ্যাঁ, চারজনই মারা গেছে। আমরা মানে আমি শুনছি যে তিনজন মারা গেছে, স্থানীয় লোকজন ওদেরকে উদ্ধার করেছে, আর আমি সর্বশেষটা আমরা এসে উদ্ধার করছি।
উদ্ধার করেছে। আর
মোট চারজন মারা গিয়েছে।
আপনার কতক্ষণ মানে যাবত ওনাকে পাওয়া গেছে আপনাদের কাছে?
আমরা মিনিমাম আধা ঘন্টা খোঁজাখুঁজির পর আমরা সর্বশেষ মানে লাশটা উদ্ধার করি।
আনুমানিক আনুমানিক কটার সময় নেমেছিল এরকম মনে হচ্ছে আপনার খোঁজ
বিগত যে তিনটা লাশ আপনার ইয়ে হয়েছে,
লাশ দুটো খুঁজছে এক ঘন্টা আগে থেকে, ওই একই জায়গায়
পেয়েছেন?
আনুমানিক
খুঁজছে, মানে কেউ তো তোড়া পাইছে না।
চারটে পঞ্চাশের দিকে আমরা নামি,
আপনারা কি গর্তের ভিতর থেকে উদ্ধার করছিলেন?
গর্তের থেকে আমরা উদ্ধার করি।
বলছি আগে যে তিনটা লাশ যেখানে পাওয়া গেছে একই জায়গা থেকে তাদেরকে।
একই জায়গায় ওই মানে দশ ঘন্টা জমির ওপরে, দশ ঘন্টা জমির ওপরে।
হ্যাঁ, সব একই জায়গায়, একই জায়গায় ওই বিলের মধ্যে একটা গর্তে, ওই গর্তের মধ্যে সবাই পড়ে যায়। পড়ে যাওয়ার পরেই সবাই মারা যায়।
আচ্ছা, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা কথা শুনলাম যে তারা চারজন, বিশেষ করে শিশু।
একটু কথা একটু কথা বলেন। কথা পরে। ও লাইভে আছো? প্রিয় দর্শক, সবাইকে আমরা একটা বিষয় জানিয়ে রাখতে চাই, সেটা হলো আজকে দুপুরের দিকে চারটা বাচ্চা মেয়ে তারা শাপলা ফুল তোলার জন্য এই এই বিলে এসে নামছিল এবং বিলের পাশেই একটি গর্ত থাকার কারণে মানে তারা জানে না সেখানে গর্ত আছে, কিন্তু এই গর্তের ভিতরে একে একে চারটি মেয়ে পড়ে যায় এবং সেখানেই তাদের মৃত্যু হয়। সেটা আমরা এখানে এসে জানতে পেরেছি।
কিন্তু প্রথম তিনটা মেয়েকে উদ্ধার করে, একজন ছিল না, তখন টিমে খবর পায় এবং পরবর্তী ফায়ার সার্ভিস যে একজন পাওয়া যাচ্ছে না, তাকে কিছুক্ষণ আগে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট আগে মেয়েটিকে উদ্ধার করে। এখন আমরা সেই নিহতের পরিবারের ওখানে যাব এবং সেখানের কি অবস্থা সেটা আমরা আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করবো। আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর এখানে উৎসুক জনতার যে ভিড় বা ফায়ার সার্ভিস টিম এখানে সেটাকে উদ্ধার করেছে এবং অনেক মানুষের এখানে ভিড় ছিল, সেগুলো লাশগুলো চলে যাওয়ার সাথে সাথে সব মানুষই কিন্তু আস্তে আস্তে তাদের গৃহে ফিরে গেছে। তো আমরাও এখন সেই নিহতের পরিবারের কাছে যাব বা সেই বাড়িতে আমরা যাব, যে বাড়ির মেয়েগুলো, যা আমরা যতটুকু জানতে পেরেছি যে একই পরিবারের নাকি চারটা মেয়ে। তো আমরা সেই ফলে যাব এবং সেই নিহতের পরিবারের কাছে যাব, যে বিস্তারিত আরও আপনাদেরকে আমরা দেখাতে সক্ষম হব। সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে মুসুরি ভাজা টু যোগিন্দা গ্রামের যে রাস্তা, সেই রাস্তার পাশেই কিন্তু এই বিল। আর এই বিলেই ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা, যেখানে একই পরিবারের চারটি কন্যা সন্তান নিহত হয়েছে। তো এখানে এক মানে অনেক দর্শক, এখানে উৎসুক জনতার ভিড় ছিল, তারা এখন সবাই চলে গেছে বা যাচ্ছে। তো এতক্ষণ সেটাই আপনাদেরকে দেখানো হলো।